Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনি তো আমার রোগী ধরতে পারতেছেন না।
আমার তো মনে হইতেছে একবার একটু ইসিজি করে দেখা দরকার।
এত কিছু করণের মধ্যে নাই, খালি চোখে দেখে বুঝলে বুঝবেন, না বুঝলে নাই। আমারই ভুল হইছে, আপনার কাছে না যাই অন্য কোনো ডাক্তার কাছে যাইতাম, শান্তি কাকার কাছে গেলেও পারতাম।
হ্যালো, সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আদিল কি তোমার এখানে?
জি না,
তুমি মিথ্যা কথা বলতেছো।
মিথ্যে কথা কেন বলবো? তবে কাল রাতে আমার এখানে ছিল।
তুমি ওরে শেল্টার দিয়ে কিন্তু কাজটা ঠিক করো না।
আমি শেল্টার না দিলে তো ডাক্তার বাড়িতে গিয়ে উঠবো। ভুল কি করেছি স্যার, সেটা বলবেন কি?
আরে কি মুশকিল, ভুল কি করছো তুমি বুঝতে পারো না? তোমার বাড়িতে তো কোনো পুরুষ মানুষই থাকে না, এটা কি তুমি বোঝো না?
আপনি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছেন বলেই তো আমাকে শেল্টার দিতে হচ্ছে।
আরে তুমি কেন শেল্টার দিবা? তুমি কে ওর?
আমি শেল্টার না দিলে তো আদিল শান্তি ডাক্তারের বাড়িতে গিয়ে উঠতো, সেটা কি ঠিক হতো?
আরে ওরে হিন্দু বাড়ি মুখী কে করছে? তুমি করছো। তোমার কারণেই ও এইরকম হয়েছে।
আপনার এই ধারণাটা ঠিক না স্যার। আমি তো মনে করি মানুষের একটাই পরিচয় থাকা উচিত, সেটা হচ্ছে মানুষ।
আরে দুনিয়াটা কি তোমার কথা মতো চলবে?
দুনিয়া আপনার কথা তো চলে না, দুনিয়াটা চলে টাকায়।
চুপ করো মায়াবতী।
আদিল থাকলে আমার সঙ্গে কথা বলতে বলো,
আদিল নাই,
না থাকলে ভালো। আর পরিষ্কার ভাবে বলতেছি শুনে রাখো, আদিল আর কোনোদিন তোমার বাড়িতে তুমি রাখবা না।
সরি, আপনার এই অনুরোধ আমি রাখতে পারবো না।
এই কি বললা তুমি?
চুপ থাকেন।
কি তুমি
হ্যাঁ, যতদিন আপনি আদিলকে নিজের বাড়িতে না তুলছেন ততদিন আদিল আমার বাড়িতেই থাকবে।
মায়াবতী, তুমি কিন্তু সীমা লঙ্ঘন করতেছো। আমি তোমার শিক্ষক, তুমি আমার সাথে বেয়াদবি করতেছো।
রাখছি।
কাইটা দিল।
রোজি, কে আসছে?
দিদি, এই যে কে যেন এই চিঠিটা দিয়ে গেল।
কে?
কে তা তো জানি না, জিজ্ঞেস করেছিলাম কিন্তু তাড়াতাড়ি করে চলে গেল।
এই দিনের চিঠি?
হ্যাঁ, আমার মনে হয় ওনার কাছে কোনো ফোন টোন কিছুই নেই, আর শুধু তোমার বাগান বাড়ির ঠিকানাটাই জানে, তাই চিঠি। দিদি, কোনো সমস্যা?
না, তুমি এখন যাও, আমি একটু একা থাকতে চাই। যাও।
বেয়াদব, আরে আমার কাছে পড়ালেখা শিখছস তুই, আমার লোকে আমার মুখে মুখে তর্ক করস। তোর ভালো হইব না, তোর ভালো হইব না, তোর মাথার উপর আসমান ভাঙ্গা পড়বো। এত বড় বেয়াদব। হ্যাঁ,
হইছে, কইছিলাম মাইদের ফোন কইরো না, তারপরে তো করলা।
আরে ফোন কি আমি সাধে করছি? তোর মার জ্ঞান জ্ঞানানির জ্বালায় করছি। সকাল থেকে এক রেকর্ড বাজতেছে, পোলার খবর নাও, পোলার খবর নাও।
তো স্কুলে যা বসে থাকতা,
কি কস, স্কুলে যাবো কে? আচ্ছা শুক্রবার না, স্কুল তো বন্ধ।
তাইলে অন্য জায়গায় যা বসে থাকতা।
আরে কি কস, আমি অন্য জায়গায় যাই বসে থাকুম কে? ও তোর মার ডরে? তোর মার কি আমি ভয় পাই নাকি? No, never.
হইছে, আর ভাব দেখায় না। ভয় না পাইলে তুমি মায়েদের ফোনটা করতা না, বুঝো নাই?
বেয়াদব হইছস।
মার স্বভাব পাইছস না, একেবারে থাপড়ে দাঁত পালাই দিব। যা যা আমার চোখের সামনে দিকে যা, যা কইতেছি চোখের সামনে দিকে যা। বেয়াদব একটা, পুরা মার কপি হইতেছ না?
মার লাগে পড়ে না, খালি আমার লাগে পারো।
দেখছো কত বড় বেয়াদব, নিজে তো বেয়াদব, এই পোলা মায়াগুলিরও বেয়াদব।
মায়াবতীর ফোন করছিলা?
দিছিলাম, না দিয়া কি উপায় আছে? যে কেন কেন শুরু করছো, ফোন না করলে তো এটা কেয়ামত পর্যন্ত চলবে। ফাজিল মহিলা কোথাকার।
কি কইলা?
ফাজিল কইছি, ফাজিল কমু না তো কি কমু? তোমার মতো ফাজিল মহিলার কথা শুই না ফোনটা কইরা আমি পুরা বেজ্জতি হইছি।
ইজ্জত সেটা আবার তোমার আছে নাকি?
এই কথা কইলাম ঠিক মতো কইবা, ইজ্জত নাই মানে কি?
অহন খুব গায়ে লাগতাছে না? আমার বারবার ফাজিল মহিলা ফাজিল মহিলা যখন কও তখন হুশ জ্ঞান থাকে না? হ্যাঁ, মায়াবতী কি কইছে সেইটা কও।
মায়াবতী কইছে তোমার পোলারে বাড়িতে উঠে আনতে।
ভালোই তো কইছে, তুমি কি কইলা?
প্রশ্নই ওঠে না, কেয়ামত হইল না, এই বাড়িতে তোমার পোলারে আমি আর জায়গা দিব না।
বাহ, ভালো করে হুইনা রাখো, আমার পোলার যদি এই বাড়িতে ফিরায় না নিয়ে আসো তোমার কিন্তু খাওয়ান দাওয়ান বন্ধ।
কি কইলা? আমার খাওয়ান দাওয়ান বন্ধ?
হ, কি মনে করছো? হ্যাঁ, কি মনে করছো আমার পোলা আমার কাছে থাকবো না আর তোমার আমি গান্ডে পিন্ডে মোহন বকরাইন দেখাবো? হ্যাঁ, কবি নাহি।
একদম হিন্দি কথা কইবা না, খবরদার কয়ে দিলাম, ফাজিল মহিলা।
আবার ফাজিল কইলা?
আরে ফাজিল কম না কি কম? কাবি নাহি কাবি নাহি, কথায় কথা খালি হিন্দি কও। আর একটা হিন্দি কথা কইবা তাইলে পোলার মতো তোমার ওই বাড়ি থেকে বাড়ি করে দেব।
অত সোজা না, অত সোজা না। যদি ভালো চাও তো আমার পোলার বাইক ফিরাই নিয়ে আসো, তা নাইলে খাওয়ান দাওয়ান হারগিজ গিলে বন্ধ।
কি?
কি এর হারগিস কি লিয়ে বান? হ্যাঁ, কিসের বন? তুমি না দিলে কি হইছে, আমি আমার বাপরে পাক করে দেবো না আব্বা?
হ্যাঁ
হ্যাঁ, জবর সাহস হয়ে গেছে, রান্ধন করে যায় দেখিস বাপ সুহাগী দুইটা হাত বাইঙ্গা ঘরে বয় তুমি।
কে আব্বা কি অন্যায় করছে? ভাইয়া সালিশের জয়ের বাইরে মাইরা মুখ ফাটাই দিছে, এর লাগে আমার বাপের কত কত শোনা লাগছে।
কি রে, তোর তো সাহস কম না? তুই কোন আকলে জহিরের পক্ষ লয়ে কথা কইতাছস? হ্যাঁ, তুই জানোস না জহির একটা বল? ও, জহিরের লাগলে মনে হয় লাইন লাগাইছিস গোপনে না? থাপড়াইয়া না আমার এটা খুইলা ফেলাই দেবো।
মাথা গরম করে কথা কব না কিন্তু মা, কয়া দিলাম। কি এর লাইন লাগাইছে? হ্যাঁ,
তাহলে জহিরের পক্ষ লয়ে কথা কইতাছস কি লিগা? হ্যাঁ,
কই পক্ষ নিলাম? হ্যাঁ, সালিশে হারেস কাকা যাতে রায় দিতে না পারে এর লাগে ভাইয়া জয়ের ভাইরা মাইরা সালিশটা ভন্ডল করছে না আব্বা?
হ্যাঁ একদম ঠিক কইছ।
শোন মা, এইসব কথা তোর মায়ের বইলে কোনো লাভ নাই। সে তো হইল পুত্র স্নেহে অন্ধ এক জননী।
তুমি টেনশন করো না আব্বা, তোমার আমি খাওয়াবো। আমার মা ভাত না রান্নলে কি হইছে, আমি রান্না করে দেব।
আচ্ছা রাইন্দা দেখিস বাপের লেগা, বাইরে না হাত পা টুন্ডা করে ছুঁয়ে দেবো।
ওর আত্মা টুন্ডা করবা আর আমি বয়ে বয়ে দেখু পোস্টে ওঠ। চা খামু চা।
টাকা যদি দিতে পারি টাকা নিতেও পারি, ঠিক আছে? হ হ হ, এইসব বহুত দেখছি বেটা মানুষ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে মানে কালকে 24 ঘন্টার মধ্যে। ওকে ওকে। ওই রানু এদিকে আয়। আরে কি রে, এরকম করে চোখে হাত দিয়ে দূরে দাঁড়াচ্ছিস কেন? হ্যাঁ,
আরে তোমার না চোখ উঠছে, তোমার কাছে যাই আমি তাকাইলে আমারও চোখ উঠবো।
হায় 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 হায়, who is stupid? হ্যাঁ, কোন পদের বাচ্চা বলছে যে আমার চোখ উঠছে?
আরে কি সি সি সি, কি সব কথাবার্তা বলতেছো? এসব গালি তোমার মুখে মানায়? এসব হচ্ছে বেড়া মানুষের গালি।
হ, আমি তো পুরুষ মানুষই হয়ে গেছি। তোর দুলো ভাই তো আমারে পুরুষ মানুষই বানায় দিছে। আইসার আইসা একটা সারা দিন বিছনার মধ্যে শুয়ে থাকে, ঘরে কোনো কাম করে না, সমস্ত কাম কাজ সমস্ত কিছু আমারে দেয়া করায়। ব্যবসাপাতি বল, আয় রোজগার বল, সমস্ত সমস্ত কিছু কে করে? আমি করি। এই জীবনে আমি কি করি নাই বল আমারে? হ্যাঁ, যাত্রায় কি নায়িকা ছিলাম, সুন্দরী নায়িকা, সেইখান থেকে ফলের ব্যবসা, শাড়ির ব্যবসা, আড়তের ব্যবসা কি করি নাই, চাল ডাইলের ব্যবসা আমারে দেয়া করায় ছাড়ছে। তার কাছ থেকে না আমার আর কিছু শেখার নাই।
ভুল, এই অলস মানুষের কাছেও অনেক কিছু শিকার আছে। এই যে তোমার শর্টকাটে কাম করার কৌশল শিখার আছে অলস মানুষের থেকে।
যে কামই করে না তার কাছ থেকে আবার কাম শেখার কি আছে? হ্যাঁ, তবে এক কথা, তার মাথায় কিন্তু খারাপ বুদ্ধি গিজ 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 করতেছে। যদি কুবুদ্ধি নেওয়ানে থাকে তাহলে তার কাছে যাওয়ার লাগবে। ওই যে একটা কথা আছে না, আইডিয়াল বেরেনিজ,
এটা আইডিয়াল না, ওইটা হচ্ছে আইডল। আইডল, আইডিয়াল মানে হচ্ছে আদর্শ।
ওই হইল আর কি আইডল আর আইডিয়াল। ওই আইডল বেরেনিজ।
শয়তানের ইংরেজিটা জানি কি?
আচ্ছা তোমার এত কষ্ট করে ইংরেজি কনের কি দরকার, তুমি বাংলা কইলেই তো পারো।
বাংলায় কমো মানে? ও ইংরেজিতে বললে বোধহয় তোমাদের গায়ে লাগে, তাই না? তোমরা জানো যে আমার ইংরেজি লেভেল কোন জায়গায়, কোন জায়গায় স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আর আমি কথা কমু বাংলায়। বাংলায় যারে কয় অলস মস্তিষ্ক হইল শয়তানের কারখানা, তোর দুলাভাই হইল সেটাই। তোর যদি কোনো কুবুদ্ধি লাগে না, তাইলে তোর দুলাভাইয়ের কাছে যাবে, তার কিন্তু কুবুদ্ধির অভাব নাই। তবে বেশি কাছে যাও না, তার স্বভাবে আবার প্রবলেম আছে, ঠিক আছে? তার বেশি কাছে গেলে সে আবার আদর্শ হগের নামে একটু বেশি আদর করে ফেলতে পারে।
C C C C C C C, কি সব নোংরা কথাবার্তা, এইসব অশ্লীল কথাবার্তা কও, তোমার মুখে না কিছু আটকায় না, তোমার মুখটা আর ভালো হইলো না।
আমার মুখ ভালো হয় নাই নাকি দুনিয়া ভালো হয় নাই? হ্যাঁ তুই বলা। আচ্ছা এত পেঁচাল বাদ দে, আসল কথা ক যে এই কারণে আসছি। ফাইনাল কথা বলার পরে পাত্রপক্ষ পিছাই গেল কেন?
আরে আমার কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে বানুর। সাদেক ভাই বানুরে বিয়ে করতে চায় না, সে আমারে পছন্দ করে।
আচ্ছা তো তুই কি চাস?
ও মা, আমি আবার কি চামু?
তুই তুই সাদেকে বাচ্চা মোবাইল নাম্বারটা দে।
তুমি মোবাইল নাম্বার দিয়ে কি করবা?
আমি তোরে দিতে কইছি, তুই ফোন নাম্বার দে। কিরে why quite দুমা মাইরা দাঁড়ায় আসস, নাম্বার দে।
নাম্বার মনে করতেছিলাম।
মনে করার দরকার কি, মোবাইল দেখলেই তো হয়। আমারে শিখাস। হ্যাঁ দে, গিভ গিভ।
ঠিক আছে, 017।
017।
ওই বাড়ি গেছিলি?
কার বাড়িতে? মায়েদের বাড়ি?
আরে না, শান্তি কাকার বাড়ি।
না,
মিথ্যা কথা বলি না।
দেখ আমার কথা আমি কইছি, তোর বিশ্বাস লইব না যদি করছে।
আচ্ছা এটা কেমন কথা? আরে বিশ্বাস হবে না কেন? মানে সবসময় তুই না একটা ঝামেলা না পাকালে তোর হয় না। না হুন, গামছাটা তখন সেভ করা লাগবো। জহিরের নামে গামছা যেসব কথা বলছে, জহির তোরা ছাড়বো না। আর একবার যদি জহির গামছাটা ধরে কি করবে সেটা তো বুঝতে পারতাছস। শোন, সালিশ আর বসতে দেওয়া যাবো না।
এটা কি তোর কথা নাকি চান্দার কথা?
আরে চান্দার কথা হইব কেন, আমার কথা বলতেছি আমি।
দোস্ত তুই চাইলে কিন্তু চান্দারে মনে কর যে মানে চান্দার দায়িত্বটা তুই নিতে পারস।
মানে একটা সিরিয়াস সময়ও তোর ওই ফাউল টক না করলে হয় না। না আচ্ছা, দিনেশের বউ কবে পরে?
ও এখন আবার দিনেশের বউ, দিনেশের বউ দিয়ে কি করবি তুই?
দিনেশের বউরে বিয়া করুম, ঠিক আছে? ফাউল কোন আনকার।
তুই কি করুম, একটা সিরিয়াস কাজ তো একটা ফাউল টক করে বসস। ওই জিনিসের বউ কুমড়ার বড়িটা ভালো বানায়, মা কলেজে তারা দিয়ে কিছু কুমড়ার বড়ি বানায় নিব, এই জন্য তোর জিগাইলাম।
কিসের বড়ি?
আরে কুমড়ার বড়ি, কুমড়ার বড়ি।
ও তুই খাবি?
আমি গলায় ঝুলামু, বুঝছস, গলায় ঝুলামু।
গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গাই আমার মন রে বোঝাই, গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর
কেডা এটা? এমার্জেন্সি। হ্যালো,
ওই স্টুপিড বলা কি পাইছসটা কি? বিয়া করণের নাম করে ফাইজলামি শুরু করছস? শোন, তোর বাড়িতে গিয়া বাইরে রেখে আসো।
এ থামেন না আপনি, কেডা আপনি?
তুই বিয়া করবি না ভালো কথা, কিন্তু একটা মাইয়ার নামে বদনাম দিতেছস কেন?
আরে কেডা কারে বিয়া করবা? মানে আমি বদনাম দেবো কারে?
বদনাম দেশ নাই তাইলে বানরে বিয়া করতে চাস না কেন?
আরে ধুর দা, আমি রশিদ, আমি বানুরে বিয়া করতাম কি রে? আমি তো বিয়া করুম ইয়ারে, রানু রে।
হোয়াট? কি কি কইলি?
আমি রশিদ, রশিদ
ইউ রশিদ মানে?
মানে আবার কি? আমি রশিদ, নাম নাই দাম নাই পরিচয় নাই, বস্তির বেড়ে এদের মতো আপনি কাজে শুরু করে দিয়েছেন।
কি কইলি? কি কইলি তুই? আমি বস্তির মাইয়া? হ্যাঁ, আমার আইফোনের দাম কত জানোস? 1.5 লাখ টাকা। তোরে বেচলেও পাওয়া যাবে না। একেবারে বাড়িতে গিয়া জুতায় আসবো আমি।
বেমায়েন না, আগে পরিচয় দেন, নাইলে কিন্তু ফোনটা রেখে দেবো।
আমার নাম রঙ্গিনী, আমি রানুর ফুফাতো বোন। এখন ঠিক করে কথা কর, তুই রশিদ না সাদেক?
আমি রশিদ, রশিদ।
এই ঠিক নাম্বার দিছস তো? কইতেছে সে সাদেক না রশিদ।
হ্যালো,
কি কইলিস? ঠিক আছে, তুমি ফোনটা কাটো, আমি দেখতেছি।
এই কথা করতেছেন না কেন? হ্যাঁ,
তোর লগে আমার পরে কথা আছে, ঠিক আছে? ফোনটা ধরিস।
আরে রাহেন, রাখতে চাইলে কি রাখুন যাইব? ফোন যখন দিয়েছেন একটা দুঃসংবাদ শুনেন। সাদিক আছে না, সাদিকা তো ক্যান্সার ধরা পড়ছে।
কি কইতাছস?
হ্যাঁ, অহন সিঙ্গাপুর যাবো চিকিৎসা করার লেগা, এত গ্রামও নাই, হ্যাঁ গেছে ডাহাত পাসপোর্ট আর ভিসার লেগা। আরে খুব খারাপ অবস্থা, কিতা জানে কয় কলম ক্যান্সার। হ্যাঁ বাঁচলে বড় 6 মাস বাঁচবো। এখন দেখেন আপনারা সিদ্ধান্ত নেন, এর কাছে বিয়া দিবেন কি দিবেন না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে
এখন আপনি দিন তারিখ ঠিক করেন, আপনি কবে বিয়া করবেন বানুরে। বানুরে বিয়া করলে সাদিক কয় বাচ্চা দেখা, সাদিক তো মনে করেন যে টেহা ছাড়া কাজটা বোঝে না।
ভাই টেনশন নিচ্ছেন কেন আপনি? আমি রজব দুবাই ফেরত, আমার না আছে টাকার অভাব, না আছে যোগ্যতার অভাব, চারিদিকে ভরপুর, একদম লেড়া বেড়া মনে করেন।